আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আমরা এখানে এই যে এখন যাইতেছি চরটা, চর থেকে যাইতেছি। এখন এখানে এটা হলো কাউলিপাড়া, এই কাউলিপাড়ার একটা অংশ এই হাসেম ডালির আছে এবং কেউ কেউ লাগাইছে। আচ্ছা, এই ভাই বললেন, তারপরে যে স্বপন ভাই আছে, স্বপন ভাই বললেন, ঠিক আছে, যে এখানে একটা বাট আছে। মানে কে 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 খাইতেছে ভাই, প্লিজ ভাই একটু বলেন দেখি।
কে খায় আমি তো বলতে পারি না এখনো, বুঝছেন?
ইউনুস
নাম জানি কি সাইড,
ওই এর কাছে জিজ্ঞেন যে
নাম কি বলেন?
ওই
ওই কিছু জায়গা আছে সে ঢেলে লাগাই যায়, উনি লাগাই যায়, কার জমি আমরা জানি না, ঠিক আছে?
আর খালি সিরাজ ডালি কয় না মোতাহার না গায় সিরাজ ডালি অনেক।
সিরাজ মামাই কয় আমি যাই না, আমি পঙ্গু হয়ে পড়ে রইছি। হ্যাঁ বলি পঙ্গু হয়ে পড়ে রইছে। হ্যাঁ হ্যাঁ,
ধরেন হ্যাঁ ভাই,
মধ্যে মধ্যে আহে সারা ডালিয়া অনেক জমি নাগে গেছে।
সিরাজ ডালিয়া অনেক জালি জমি লাগাই গেছে।
হ্যাঁ, অনেক নামাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাগো খেত না গেছে, আর ওই যে বাসার খেত না গেছে, অনেক জমি ফেলে
যা অন্য জনেটা লাগাইছে সেটা আমার জানা না। এটা ডালি বা হাসেম ডালির বাট,
ডালি এইটা না গেছে নাকি,
ডালিগর বাট থাকলে হাসেম ডালির বাটও আছে, ঠিক আছে।
এটা ঠিক মতো কইতে
কোন বার না গেছে সেটা কইতে পারিনি এরা।
আচ্ছা ঠিক আছে, কোন কোন বাট লাগাইছে সেটা জানেন না, কিন্তু ডালিগর বাট কোনটা সেটা তো চিনেন।
না, হে হে হে
এইটা কইতে পারবো। মোতাহার, আমাদের মোতাহার মাতবর আছে না, এই মোতাহার মাতবর পারবো,
হ্যাঁ হ্যাঁ
এদিকে রেজাল্ট করুন, এদিকে আমাকে জমি
মোতাহার মাতবর পারবো, এটা ঠিক মতো কইতে না গিয়ে যে কার কোনটা
হ্যাঁ হ্যাঁ, ওই মোতাহার মাদুরের কইলে হবো,
এটা মোতাহার
হ্যাঁ,
মোতাহার মাদুর আছে ওই যে আমাকে চেয়ারম্যান গেট, বুঝছেন?
মাতবর কইতে পারবো কার কোনটা।
ওনার কাছে জিজ্ঞেস করলে সব পাইবেন।
মোতাহার মাতবর।
উনি ওই আপনাকে ডালিগো যে সম্পদ এই সব বৃত্তান্ত জানে, কোন জায়গায় কোন জায়গায় আছে হে বলতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, মোতাহার মাতবর হ্যাঁ কই পামু?
হ্যাঁ পাইবেন, চেয়ারম্যান গেট গেলেই পাইবেন, চেয়ারম্যান গেট গেলে পাইবেন।
হ্যাঁ, চেয়ারম্যান গেট গেলে আপনি চেয়ারম্যান, আপনি ধরেন না গেলে আপনি জিজ্ঞাসা করেন।
ইয়ার কথা কও,
মোতার
কথা কথা কও।
হ্যাঁ, ওনার কাছে জিজ্ঞেস করলে পাইবেন সবকিছু।
হ্যাঁ।
উনি ডালিগো কোথায় কোথায় জমিন আছে সব জানে। হ্যাঁ
কি নাম কইলো চিনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
চিনছেন? আজকে যাইবেন, আজকে যাইয়া কলম খাতা লইয়া আপনার একটা মাইয়ার জামাই না ছেলে ঘর লইয়া আজকে বইবেন, বই আজকে সব তথ্য লইবেন, ঠিক আছে?
আর হ্যাঁ তো বাহারা বছর করে পাইছে না তোমরা।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।